আচ্ছা, একটি প্রোগ্রাম আমার মনে হয় যে অনেক স্টেটে মানে এটা আছে, এটা নিউ ইয়র্কে আছে কিনা আমি এক্স্যাক্টলি শিওর না, আপনাকে একটু প্রশ্নটা করতে চাই। যেমন আমার একজন আমার একজন পরিচিত লস অ্যাঞ্জেলেসে, যেমন মানে সে যে বাড়িটি কিনেছে সে কিন্তু জাস্ট মানে মর্টগেজের যে মূল টাকাটি সেটি সে পে করছে না, কিন্তু ইন্টারেস্টের টাকাটাই সে পে করছে।
জি জি জি
মানে কন্টিনিউ প্রতি মাসে সে ইন্টারেস্টের টাকাটা পে করছে এবং সে বাড়িটি ওন করছে। মানে এই ধরনের কোনো প্রোগ্রাম কি নিউ ইয়র্কে আছে কিনা?
জি হ্যাঁ আছে। আপনার দেখেন, most important interest only loan two thousand টেনে যখন হাউজিং মার্কেট ক্র্যাশ করলো, negative A M loan, interest only loan, ARM loan এগুলি ব্যান্ড হয়ে গেছিল, টোটালি ব্যান্ড করে দিয়েছিল সরকার।
right. হুম হুম হুম
কারণটা হলো InterestOnly লোন মানুষজনে কেন নেয় সেটাও একটা নাম্বার ওয়ান, আপনাকে উত্তরটা দেই।
হুম জি জি
InterestOnly লোন যেটা আপনি একটা পাঁচ লাখ টাকার একটা বাড়ি কিনলেন, at the rate of five percent যদি হয় তাহলে পাঁচ লাখ টাকা দিয়ে আপনি পাঁচ হাজার টাকা আপনি Mortgage পে করলেন পাঁচ লাখ টাকায় ফর এক্সাম্পল।
হুম হুম হুম
আর যদি Mortgage লোন নেন অ্যামোর্টাইজেশন থার্টি ইয়ার্সের, আপনার সেখানে Mortgage পেমেন্ট সাড়ে ছয় লাখ টাকা, সাড়ে ছয় হাজার টাকা আসবে।
হুম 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 হুম
তাহলে দেড় হাজার টাকা আপনি পে করছেন না, আপনি বলেন ঠিক আছে আমি এই বাড়িতে থাকবো পাঁচ থেকে ছয় বছর, আমি বাড়িটা এনজয় করি, পাঁচ হাজার টাকা Mortgage দেওয়ার ক্ষমতা আমার আছে, আমি আপাতত এই বাড়িটা নিয়ে নিয়ে একটা প্যালেস বাড়ি কিনলাম, পাঁচ হাজার টাকা মান্থলি দিয়ে আমি চলে গেলাম, মানে ভাড়ার মতন হয়ে গেল।
হুম রাইট, কাইন্ড অফ।
InterestOnly লোনটা হলো কি, এটা আপনি রেন্ট, লিসিং, ওই যে লিজ হয় না, গাড়ি গিয়ে লিজ করে, সেম থিং লিজ, আপনার পেমেন্টটা কম আসবে কিন্তু আপনি বাড়ি উপভোগ করতে পারবেন।
হুম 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 হুম
Mortgage লোন নিলে পেমেন্ট আপনার বেশি হবে, কিন্তু আপনি যদি অ্যাফোর্ড করতে পারেন। তো সে আমার সেই সময় আপনার two thousand seven, two thousand eight, two thousand নাইনে একটা প্রোগ্রাম আসছিল, ক্যালিফোর্নিয়া বেসড ইয়ে ব্যাংক ছিল, তারা নেগেটিভ অ্যামোর্টাইজেশন লোন ছিল, মিনিং আপনি Mortgage পেমেন্ট যদি আপনার হয় ছয় হাজার ডলার, আপনি পে করবেন Mortgage দুই হাজার ডলার অনলি।
হুম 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 হুম
আপনি একটা ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন ডলারের বাড়ি নিলেন, সেখানে আপনি দুই হাজার টাকা জাস্ট খালি পে করলেন Mortgage পেমেন্ট। এখন আসেন ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়নে কমপক্ষে Mortgage পেমেন্ট আপনার আট হাজার থেকে নয় হাজার ডলার আসবে, সেখানে আপনি দুই হাজার টাকা পে করতেছেন।
হুম হুম হুম
তাহলে কি হলো, আপনি একটা প্যালেস নিয়ে থাকতেছেন, দুই হাজার টাকা পে করতেছেন, নেগেটিভ এম লোন।
হুম হুম
কিন্তু এখন বোঝা যায় নেগেটিভ এম লোন তিন বছর কিংবা চার বছর কিংবা পাঁচ বছর পরে সেটা ম্যাচিওর করবে, ইতিমধ্যেই আপনাকে রিফাইন্যান্স করে বেরোতে হবে।
হুম হুম
আর যদি না বের হন তাহলে আপনি পাঁচ লাখ টাকার লোন আগামী পাঁচ বছর পরে আট লাখ টাকা হয়ে যাবে, ওই যে Mortgage পে করেন নেই আপনি, তো আট লাখ টাকা হয়ে যাবে।
হুম রাইট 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 হ্যাঁ
রিফাইন্যান্সিং যখন করতে যাবেন আপনার তো নেগেটিভ অ্যামোর্টাইজেশন লোন কিংবা InterestOnly লোন ছিল আপনার কাছে, রিফাইন্যান্সিং করতে গেলে আপনি পাঁচ লাখ টাকা দেন, এই পাঁচ লাখ টাকাই রয়ে গেল, এই পাঁচ লাখ টাকাই রয়ে গেল।
হুম হুম রাইট রাইট রাইট
তো এই পাঁচ লাখ টাকাই আমি গিয়ে রিফাইন্যান্সিং করে আপনাকে বের করবো সেখান থেকে।
হুম হুম হুম, হুম। না মানে এই এই বাড়ির প্রাইসটা এই বাড়ির প্রাইসটা যখন তিন বছর পরে যখন আট লাখ টাকা হয়ে যাবে, হ্যাঁ আট লাখ টাকা হয়ে যাবে, মানে তখন কি হবে এটা?
সো আপনি বেড়ে যাবে, হ্যাঁ হ্যাঁ, তখন তো আট লাখ টাকা আপনি প্রফিটেবল হচ্ছেন। আপনি আট লাখ যদি আপনার বাড়ির ভ্যালু যদি বেড়ে যায় ভালো হলো, কারণ আপনার পিএমআই পে করতে হবে না, Mortgage ইন্স্যুরেন্স পে করতে হবে না আপনাকে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, রাইট রাইট, হ্যাঁ সেই বিষয়টা আমি আসছি।
রিফাইন্যান্স করলে কারা রিফাইন্যান্স করতে চায়?
হুম হুম
এই যারা ইন্টারেস্ট অনলি লোন নিয়েছে, যারা বালুন Mortgage নিয়েছে, যারা আর্ম লোন নিয়েছে, আর্ম অ্যাডজাস্টেবল রেট Mortgage.
হুম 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 হুম
এখন বর্তমানে ইন্টারেস্ট রেট হলো six point seven five, six point eight seven five. যদি আর্ম রেট নেয় তিন বছর কিংবা পাঁচ বছরের জন্য যদি আর্ম রেট নেয়, হয়তো five point seven five six percent interest rate নিয়েছে, ওদেরকে তিন বছর পরে রিফাইন্যান্স করে বেরোতে হবে কিংবা পাঁচ বছর পরে রিফাইন্যান্স করে বেরোতে হবে, আর নাহলে তাদের ইন্টারেস্ট রেট বেড়ে যাবে এবং Mortgage পেমেন্ট বেড়ে যাবে।
হুম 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 ট্রু,
সুতরাং সেক্ষেত্রে তাদেরকে ইমিডিয়েটলি ওই তিন বছরের ভিতরে তাদেরকে বের হতে হবে, আর যদি না হয় তারা ডিফল্টে চলে যাবে।
হুম হুম, that's right, that's right.